সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসান প্রপার্টিসের পক্ষ থেকে আমি অমিত হাসান আবারও চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমরা যে ফ্ল্যাটটি ভিজিট করবো এই ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে ঢাকার বাসাবোতে। বাসাবো ফ্লাইওভার থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্সে বাসাবো পাটোয়ারি গলিতে এগারোশো পঞ্চাশ বর্গফুটের ফ্ল্যাট পার্কিং সুবিধা সহ আর্জেন্ট বিক্রি করা হবে। তো প্রিয় দর্শক, চলুন সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, মেইন ডোর দিয়ে প্রবেশ করে আমরা পেয়ে যাচ্ছি সুবিশাল একটি ড্রয়িং স্পেস এবং ড্রয়িং রুমের সাথে রয়েছে একটি dining room, drawing cum dining. এখানে মূলত ড্রয়িং ডাইনিংটি মূলত এল সাইজের এবং আমার হাতের বাম পাশে রয়েছে দুইটি বেডরুম এবং আমার হাতের বরাবর রয়েছে একটি কিচেন এবং ডান পাশে রয়েছে একটি মাস্টার বেডরুম। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ বর্গফুটের আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, সুবিশাল ড্রয়িং ডাইনিং, কিচেন এবং দুটি বারান্দা। প্রিয় দর্শক, এবং রয়েছে একটি একশো বিশ বর্গফুটের পার্কিংয়ের সুবিধা। প্রিয় দর্শক, আমি এখন যেই বেডরুমটিতে অবস্থান করছি এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম এবং এই মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং সুবিশাল একটি বারান্দা রয়েছে। প্রিয় দর্শক, নয়তলা বিল্ডিংয়ের ছয়তলাতে অর্থাৎ লিফটের ফাইভ আমাদের এই ফ্ল্যাটটি আর্জেন্ট বিক্রি করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লোকেশন এবং চমৎকার আলো বাতাস সম্পন্ন আমাদের এই ফ্ল্যাটটি। চারিদিকেই খোলামেলা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কোনো বিল্ডিং নেই এবং যে বিল্ডিংগুলো রয়েছে সবগুলো চারতলা এবং পাঁচতলা পর্যন্ত। সো আপনারা ছয়তলা থেকে উপরে ফ্ল্যাটগুলোতে আজীবন খোলামেলা পাবেন। প্রিয় দর্শক, মাস্টার বেডরুম থেকে বের হয়ে রয়েছে একটি কিচেন রুম, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের কিচেন রুমটি। এই যে এটা হচ্ছে কিচেন রুম, খুবই মোটামুটি মাঝারি সাইজের একটি কিচেন রুম। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটির দামটি আমি ভিডিওর শেষে বলে দিব, সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখতে থাকুন। প্রিয় দর্শক, কিচেন রুম থেকে বের হয়ে অ্যাগেইন ডাইনিং স্পেস এবং ডাইনিং রুমের হাতের ডান পাশে রয়েছে আমার একটি মাস্টার বেডরুম, আরও একটি মাস্টার বেডরুম রয়েছে এবং এটি হচ্ছে আমাদের সেকেন্ড মাস্টার বেডরুমটি। এই মাস্টার বেডরুমে আপনারা একটি অ্যাটাচড ওয়াশরুম পাবেন এবং একটি বারান্দা পাচ্ছেন পশ্চিম দিকে। আমাদের এই ফ্ল্যাটটি মূলত চমৎকার আলো বাতাস সম্পন্ন, আপনার দিনের বেলাতে সহজেই সানলাইট প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং আশেপাশে আটতলা, নয়তলা, দশতলা পর্যন্ত কোনো বিল্ডিং নেই, সবগুলো বিল্ডিং চারতলা পর্যন্ত। সো আপনারা প্রচণ্ড খোলামেলা পাবেন চারদিকে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটিতে মূলত একটি কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে একশো বিশ স্কোয়ার ফিটের। এটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুমটি। সো যেটা বলছিলাম, আসলে আমাদের এই ফ্ল্যাটটি মূলত বাসাবোর খুবই সন্নিকটে, প্রাইম লোকেশনে, বাসাবো ফ্লাইওভার থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্সে এবং আশেপাশে Mugda medical hospital, Motijheel ideal school and college, Kamalapur rail station এবং মতিঝিলের খুবই সন্নিকটে আমাদের এই ফ্ল্যাটটি।
প্রিয় দর্শক, মাস্টার বেডরুম থেকে বের হয়েই অ্যাগেন ডাইনিং স্পেস এবং আমার হাতের ডান দিকে রয়েছে একটি গেস্ট কমন ওয়াশরুম যেটি, এবং তার সাথে রয়েছে একটি গেস্ট বেডরুম। দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে একটি গেস্ট বেডরুম, মোটামুটি বড় সাইজের একটি গেস্ট বেডরুম দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি আমাদের এই ফ্ল্যাটটির দামটি বলে দিচ্ছি। এগারোশো পঞ্চাশ বর্গফুটের ফ্ল্যাট এবং পার্কিং এসব বিশ সুবিধা সহ আমাদের এই ফ্ল্যাটটির দাম পড়বে মাত্র পঁচাত্তর লক্ষ টাকা। মাত্র পঁচাত্তর লক্ষ টাকায় যারা বাসাবোর মতো প্রাইম লোকেশনে সদ্য একদম নতুন ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট খুঁজছেন স্বল্প মূল্যে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা আমাদের এই ফ্ল্যাটটি ভিডিও দেখে পছন্দ করবে এবং যাদের বাজেট পঁচাত্তর লক্ষ টাকা আছে, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ফ্ল্যাটটি আপনাদেরকে ভিজিট করার জন্য ব্যবস্থা করে দিব। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।